আসসালামু আলাইকুম। আপনার যে আজকে আসতে আসতে এত দেরি হলো?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরাকাতু। গিন্নি, আজকে বাহিরে একটু কাজ বেশি ছিল।
ও আচ্ছা, তাহলে তো ঠিক আছে। আচ্ছা, তুমি এখন ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটি কথা বলার ছিল। আজকে বিকালবেলায় আমার বন্ধু আমাদের বাসায় বেড়াতে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার বন্ধুর জন্য একটু নাস্তা উস্তা রেডি করে আসলে তো দেওয়া লাগবে নাকি?
আচ্ছা গিন্নি, তাহলে তুমি গিয়ে নাস্তা উস্তা রেডি করো, আমি আমার বন্ধুর জন্য সোফায় বসে অপেক্ষা করতে আছি।
আচ্ছা, তাহলে আমি যাই নাস্তা বানাতে। নাস্তা হয়ে গেলে তোমাদেরকে আমি জানিয়ে দেব, এসে খেয়ে নিও, বুঝলা তুমি?
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম বন্ধু, আমি অনেকটাই ভালো আছি, তুমি কেমন আছো?
বন্ধু, আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি এখন।
ওহো আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে আর তোমার ছেলেটা কেমন আছে?
আল্লাহর রহমতে আমার বাড়ির সবাইও ভালো আছে, আমার ছেলেটাও ভালো আছে। আচ্ছা, তোমার খবর কি বলো?
এই তো আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি, সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি। আচ্ছা সোফায় এখন বসে পড়ো। আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, বাকি কথাগুলো সোফায় বসে বসেই হবে। আর আমি তো অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে আছি, তাই জন্য একটু সোফায় বসে বিশ্রাম করলেও আমার জন্য অনেকটাই ভালো হবে।
আপনাদের দুজনের জন্য টেবিলে খাবার রাখা আছে, আপনারা দুজন গিয়ে খেয়ে নেন।
বন্ধু চলো সুন্দর করে দুজনে খাবারটা খেয়ে নেই।
আচ্ছা বন্ধু, এখন তো আমি বাসাতে চলে যাব।
এখনই কি তুমি বাসাতে চলে যাবে? আর কতক্ষণ থাকলে হবে না?
না বন্ধু, এখনই চলে যেতে হবে।
আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, তোমাকে একটু গিয়ে এগিয়ে দিয়ে আসি, কেমন?
বন্ধু, তোমার আবার কষ্ট করে এত দূরে যাওয়ার কি দরকার, আমি একা একাই যেতে পারবো।
আরে না বন্ধু, কি বলো তুমি, একা একা এত দূরের রাস্তা যাবে? চলো আমি তোমাকে গিয়ে একটু জায়গা এগিয়ে দিয়ে চলে আসবো।
আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, চলো। যখন যাবে আমার সাথে একটু গিয়ে এগিয়ে দিয়ে এসো, আমার তো আর কোনো আপত্তি নাই। পরে তো তুমি একা একাই চলে আসতে হবে। আচ্ছা চলো, গিয়ে আমাকে একটু এগিয়ে দিয়ে আসো।